এত গাড়ি তো আটকাবেই, তারা গ্রামটা পুড়িয়ে দিতে পারে, খুন করতে পারে, ওরা অপরাধী। দিলীপ ঘোষ নিজে 3-4 জনকে ঠেলে মারতে গেছে। এবং জয় বাংলা বলবো না জয় গুজরাট বলবো, জয় রাজস্থান বলবো, জয় আসাম বলবো, আমরা বাঙালি 100 বার জয় বাংলা বলবো। যারা ঠ্যাঙাড়ে বাইরে এসছে তাদেরকে সাবধান করে দিচ্ছি, এটা মন্তেশ্বরের মাটি, বাংলার মাটি, ঠ্যাংগুলো ভেঙে দেবে মানুষ।
জয় বাংলা।
হ্যাঁ, আমরা চাইছি শান্তি। আসলে অশান্তিতে ওরা চাইছে ভোটটা বানচাল হয়ে যাক। আমি তো হারবই, এখানে দ্বিতীয়বার ভোট চাইবো, এই সমস্ত তাদের কৌশল। 30টা গাড়ি নিয়ে কনভয় ঢুকবে কোন আক্কেলে?
মহিলাদের উপর কি আক্রমণ হয়েছে?
মহিলা আক্রমণ হচ্ছে, দিলীপ ঘোষ নিজে তাদের তাড়িয়েছে। এ কোন ধরনের অপরাধ? সে থেকে এই জগতের লোক নন নাকি?
এই গন্ডগোল অশান্তির দায়ী কাকে করছে?
100% বিজেপি, তার প্রতিনিধি প্রার্থী বিজেপি আর তার গুন্ডা বাহিনী।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।